আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি ভালো আছো? Cute baby, I love you.
আমি ভালো আছি, তুমি কোথায়? তোমাকে তো আমি দেখি না।
আমি তো বাসায় শুয়ে আছি, তোমার বাসা কোথায় বাবু?
আমাদের বাড়ি সৈয়দপুরে।
ও, তোমার বাসা কোথায়?
আপনাদের বাসা কই?
আমার বাসা তো শিবচরে। ও সো কিউট। জানো আমি কারো মেসেজে রিপ্লাই দিই না, কিন্তু তোমার কথা শুনে আমি রিপ্লাই না দিয়ে থাকতেই পারলাম না।
তাহলে আমাকে বিয়ে করে নেন।
আমি কি বলবো, আমি তোমার বয়স কত? তুমি এই আইডি কার্ড তোমার?
এটা আমার বড় ভাইয়ার মোবাইল। আপনাকে আমার ভালো লাগছে সেই জন্য।
তো তোমার বড় ভাইয়া কি জানে তুমি আমার সাথে কথা বলতেছো? সত্যি আমাকে তোমার ভালো লাগে? তোমাকেও তো আমার ভালো লেগে গেছে বেবি।
ভাইয়া তো বাজারে গেছে, কার্টুন দেখতে মোবাইল দিয়ে গেছে।
কার্টুন না দেখে আমার সাথে কথা বলতেছো, আমাকে তোমার ভালো লাগছে অনেক। আচ্ছা তোমার ভাইয়ার একটা পিক দাও তো দেখি, আমি ছবি দাও তো।
ভাইয়ার পিজো ফেসবুকে দেওয়া আছে। আমাকে বিয়ে কখন করবেন আপু?
তাই তুমি একটু দাও না প্লিজ প্লিজ।
আটটা।
এটা কি, ওইটা কি তুমি পাশে?
হ্যাঁ বাবু, আমার বাবু তখন আমার বাবু তো এখন তিতো।